অনেক কষ্টের ছেলে, অনেক কষ্ট করে বড় করছি আমি মা,
কি বলবো ভাই, বলার কিছুই নেই। এত এত লাশ, এত রক্ত, যেটা দেখে আমি বাকরুদ্ধ হয়ে গেছি। হয়তো আপনি চোখে দেখলে বিশ্বাস করবেন, কোরবানির সময়ও এত রক্ত দেখা যায়নি রাস্তাঘাটগুলোতে। এত রক্ত কিসের? আমার ভাইয়ের, আমার বোনের।
কষ্ট করে আমার ছেলের বড় করছি আমি।
গত পাঁচ দিন ইন্টারনেট বন্ধ করে চালিয়েছে নৃশংস হত্যাকাণ্ড।
Bangladesh is shutting down all public and private universities indefinitely after deadly protests by
আমি এবং আমরা সবাই এই কুকর্মের তীব্র নিন্দা জানাচ্ছি। ছোটবেলা থেকে জেনে এসেছি পুলিশ নাকি ঘুষ খেয়ে পেট বড় করে, বাট পুলিশ যে এতটা নির্মম নৃশংস হত্যাকাণ্ড চালাতে পারে সেটা চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। বন্ধুরা, এত মিছিল, এত আন্দোলন, এত তাজা রক্ত রাজপথে ঢেলে প্রাণ দিয়ে আন্দোলন করেছে আমাদের ছাত্র ভাইয়েরা, শুধু কি তাদের স্বার্থের জন্য নাকি আমাদের সবার? তবে ভাই, এখানে মূল ভূমিকা পালনের দায়িত্ব ছিল সাংবাদিকদের। বাট বাংলাদেশের হলুদ সাংবাদিকরা কি করেছে? এসব ফুটেজ ক্যাপচার করার বদলে ইন্টারনেট বন্ধ করে জনগণকে দেখিয়েছে মুগডাইল ও বাতাবি লেবুর বাম্পার ফলন।
Please get get out from here.
আপনাদের বলছি ভাই, একটা ফুটের যদি মিস যায় আপনাদের পেজ কোথায় দিয়ে দেওয়া লাগে আমরা যাইনি। হ্যাঁ, আঠারো লক্ষ পেজ আমরা কেউ নাই করে দিচ্ছি, এবারও পারবো আমরা পেজ নষ্ট করতে। আপনারা কে, কিসের মিডিয়া আপনারা? আপনারা লাইভ ছিলেন? লাইভ বলেন, লাইভ আপনাদেরও লাইভে নাই। আপনারা কাট কাট করে ওনাদের মাঠে খেলে যাবে। সাংবাদিকতা করতেছেন।
তবে ভিন্ন চিত্র দেখিয়েছে বিদেশি মিডিয়াগুলো। লাইভে নিউজ পড়তে এসে এত হত্যাকাণ্ড দেখে চোখের জল আটকিয়ে রাখতে পারেনি বিদেশি সাংবাদিকরা।
خلينا نروح عند مشاهدينا ونشوف التفاعل على مواقع التواصل الاجتماعي.
বাংলাদেশের মিডিয়াগুলো অন্ধ বোবা হয়ে যেখানে সরকারের দালালি করছিল, ঠিক তার বিপরীতই দেখিয়ে দিল ভিন্নদেশি মিডিয়াগুলো।
Bangladesh is shutting down all public private universities indefinitely after deadly protests by students.
Bangladesh में सरकारी मुलाजमतों में कोटा सिस्टम के खिलाफ जारी एहतजाज।
And let's now shift focus to Bangladesh, where university campuses have become back.
और अब बात पड़ोसी देश बांग्लादेश की, जहां पर पत्थर चल रहे हैं। बांग्लादेश में आरक्षण को लेकर सरकार समर्थक और विरोधी आमने सामने।
उधर बांग्लादेश में सरकारी नौकरियों में कोटा सिस्टम के खिलाफ तलबा के ऐसे।
তবে এবার আসল খেলায় আসা যাক। হত্যাকাণ্ড তো ভাই শেষ হয়নি, তাহলে হঠাৎ করে কেন ইন্টারনেট চলে আসলো? এর পিছনে মূল কারণ হচ্ছে প্রবাসীদের রেমিটেন্স।
এই হুন্ডিতে টাকা না পাঠিয়ে হাতে হাতে দেবেন, হাতে হাতে খরচ শেষ। যারে দিলেন সে হয়তো খরচ করে পরে দেখা গেল যে নিজের জন্য কিছুই নাই। অনেকেই তো ফিরে যে এরকম বিপদেও পড়ে, আমার এরকম তো ঘটনা ঘটে। সেই ঘটনা যাতে না ঘটে তার জন্য সবাইকে সতর্ক হওয়ার জন্য আমি আহ্বান জানাই যে আপনারা সবাইকে সতর্ক করে দেবেন।
বুঝলাম না ভাই, প্রবাসীদের টাকা তারা হুন্ডিতে পাঠাক না হুন্ডাই করে পাঠাক, সেটা নিয়ে আপনারা তো মাথা ব্যথা কেন?
আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারা রেমিটেন্সটা পাঠাবে,
টাকা দিয়ে ঢুকে দেবো।
তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয়, তার জন্যই কিন্তু আমরা আমাদের ব্যাংকিং এবং যে কমার্শিয়াল যে এরিয়াগুলো আছে এগুলোকে প্রাধান্য দিচ্ছি। ফলে আমরা দিচ্ছি ধরেন ব্যাংক পাড়া, আমাদের কূটনৈতিক পাড়া, আমাদের বাণিজ্যিক এলাকা এবং মিডিয়া এলাকা।
দেখলেন ভাই, প্রবাসীদের নিয়ে এদের কত মাথা ব্যথা। আমার তো মনে হচ্ছে যাদের রেমিটেন্সের টাকায় পুরো দেশ চলছে, মুক্তিযোদ্ধাদের বদলে তাদের ছেলেমেয়েদের জন্য কোটা করে দেওয়া উচিত। একটা জিনিস চিন্তা করে দেখুন, যেখানে ছাত্রদের সাথে সরকার নেই, প্রশাসন নেই, সেখানে ছাত্রদের মূল শক্তি হচ্ছে এই ইন্টারনেট। তাহলে তারা কোন বিবেকে নিজেদের শক্তি নষ্ট করবে? অর্থাৎ ফাঁকা মাঠে গোল দেওয়ার একটি বিশাল পরিকল্পনা।
আমরা একটা টাকা ব্যাংকে ছাড়বো না, আমরা ওপেনে রেমিটেন্স, আস্তে আস্তে ওপেনে আমাদের যত রেমিটেন্স আছে সব আমরা হুন্ডিতে ছাড়বো, ব্যাংকে ছাড়বো না। আমাদের ভাইদের গুলি করে মারছে পুলিশ, কিসের জন্য? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিসের জন্য? কি অপরাধ?
কথাই বলে না, তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়, ঠিক তেমনই প্রতিবাদ শুরু করে দিয়েছে রেমিটেন্স যোদ্ধারা, যার ফলে আমাদের দেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা।
সপ্তাহের ব্যবধানে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমেছে তিপ্পান্ন কোটি ডলারের বেশি। আজ বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। তথ্য অনুযায়ী হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ নেমে দাঁড়িয়েছে এক হাজার নয়শো পঁয়তাল্লিশ কোটি ডলারে।
ও শিট!
জানি না ভাই কোন মায়ের বুক যেন আবারও খালি করে দিল। এরা নাকি জনগণের রক্ষক, যারা কিনা আমাদের ট্যাক্সের টাকায় খেয়ে পড়ে এবং সেই ট্যাক্সের টাকায় গুলি কিনে আমাদের বুকেই চালায়। বাইরে ভাই, একজন মায়ের সন্তান হারানোর ব্যথা শুধু সেই বুঝবে, আপনার আমার বোঝার অতটা ক্ষমতা এখনো হয়নি।
অনেক কষ্ট করে আমার ছেলের বড়
এই ভিডিও দেখার পর এবার নিশ্চয়ই বলবে যে বিরোধী দলগুলো আবার ইন্ডি গেল কবে?
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো।
যেসব ছাত্ররা আন্দোলন করেছে তাদের জন্য আমাদের কাদের কাকু কি বলছে?
কাজে ওদের খবর আছে।
এদিকে প্রবাসীরা রেমিটেন্স না পাঠানোর কথা শুনে কাদের কাকু খুবই কষ্ট পেয়েছে, একেবারে ছেঁকে খাওয়ার অবস্থা।
এই ভালো ভালো তারা বেঁচে থাক, এখন এটুক ভেবে একটু সান্ত্বনা পাক না, একটু স্বস্তি তো দরকার।
যদি বলে যে আমাকে চায় না, আমি কোনো থাকবো না। এবং এটা ঠিক দীর্ঘদিন হয়ে গেছে, অবশ্যই আমি চাই নতুন নেতৃত্ব আসুক। এখন বিদায় নেওয়ার জন্য আমি প্রস্তুত।
বাইরে ভাই, যাদের মুখে থাকে এক কথা এবং অন্তরে থাকে আরেক কথা, তাদেরকে ইসলামী পরিভাষায় কি বলে জানেন? যারা জানেন তারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন।
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের দেশের মমতাময়ী প্রধানমন্ত্রী, যার কাছে এই লাশের থেকেও কাচের টুকরোর মূল্য বেশি। ছাত্রলীগদের অপকর্মের দোষ ঢাকার জন্য এখন আমাদের মন্ত্রীমশাই কি বলছেন?
ছাত্রলীগ কিন্তু আওয়ামী লীগের অঙ্গ সংগঠন না।
সম্পর্ক বদলে গেল একটি।
ছাত্রদলের ক্যাডার হওয়া মানেই বিসিএস ক্যাডার হওয়া। পরীক্ষার হলগুলোতে রীতিমতো এক্সাম সেন্টার বানিয়ে ছাত্রদলের ক্যাডাররা পরীক্ষা দিয়েছে। বাংলাদেশের ছাত্র সমাজ সেটি ভুলে নাই, ভুলে নাই।
আজ থেকে লেখাপড়া বাদ দেন, আপনাকে বিসিএস ক্যাডার হতে হলে আপনাকে যোগ দিতে হবে ছাত্রলীগে।
বলেন কি?
বাইরে ভাই, মুক্তিযোদ্ধারা তাদের কোঠা বাঁচাতে আন্দোলন নিয়ে মাঠে নেমেছে, বাট এই কয়জন লোক নিয়ে এতটা সাহস সত্যিই ভাই অবাক করার মতো।
No, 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 no.
তাই তো বলি ভাই, এত শক্তি কোত্থেকে আসে? বাইরে ভাই, যারা বলে এখানে তো ছাত্রলীগের কোনো দোষ নেই, তাদের জন্য এই ভিডিওটি।
দাদা বলছেন ছাত্রলীগ হামলা করে না, এই ছবিগুলো আপনি দেখেন কি বিভৎস চিত্র যদি দেখা যায়, প্রত্যেকটা ছবি আপনি দেখবেন না আপনারা, কারণ অন্ধ হলেই তো প্রলয় বন্ধ, প্রলয় বন্ধ হয় না।
আমি দেখি না, আপনি দেখাইতে পারছেন না ভাই।
এই যে দেখেন আপনি, আপনার সোনার ছাত্রলীগ, আপনাদের সোনার ছাত্রলীগ, বাংলাদেশের আইন আদালত সব এদের হাতে আপনারা দিয়ে দিয়েছেন, সোপর্দ করেছেন। এটাই হলো স্বাধীন রাষ্ট্র মুক্তিযুদ্ধের চেতনা।
বলেন, আপনারা তো বলেন ছবি নিয়ে মানে কি?
আরো দেখেন, এই যে সশস্ত্র সশস্ত্র হাজারো ছবি, হাজারো বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, দেখেন মেয়েদের বোনেদের সবাই এরা রাজাকার।
তো ভাই, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।